কাচ্চিবিরানি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু সমস্যা কি জানেন, এটা যখন আমরা রেস্টুরেন্টে গিয়ে খেতে যাই তখন অনেক বেশি ব্যয়বহুল এটা। আসলে এই যে দেখেন, আজকে আমি যে কাচ্চিটা রান্না করেছি একদম পারফেক্ট হয়েছে, মাংসগুলো একদম নরম হয়েছে এবং কাচ্চিটা অনেক সুন্দর হয়েছে এবং কালারটা দেখেছেন মাংসের কত সুন্দর হয়েছিল। যাই হোক, আজকে আমি খুবই সামান্য উপকরণ দিয়ে প্যাকেটের মশলায় ঘরোয়াভাবে অল্প খরচে আপনার কাচ্চিটা রান্না করব। তো সেজন্য প্রথমে কিছু প্রিপারেশন করে নিচ্ছি। আমি এই যে পেঁয়াজগুলোকে গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো কিন্তু এভাবেই কেটে নেবেন, তাহলে হচ্ছে বেশি সুন্দর মচমচা হবে। এবার আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজ থেকে পানিটা ছেড়ে দেবে। তো এখন আমি মোটামুটি জালে আমি পেঁয়াজগুলোকে বেশ কিছুটা বেশি তেল দিয়ে ভেজে নেব। এই যে দেখেন এখন মোটামুটি ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। এর থেকে বেশি ভাজতে যাবে না, তাহলে পেঁয়াজগুলো কালো কালো হয়ে যাবে। তো আমি এখন আস্তে আস্তে পেঁয়াজগুলোকে তেল ছাড়িয়ে তুলে নেব, যে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে আমি দেড় কেজি পরিমাণে খাসির মাংস নিয়ে নিতেছি। এখানে আমি তিন চামচ আদা রসুন পেস্ট নিয়ে নিলাম, নিয়ে নিলাম দুই চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিলাম এক চামচ হলুদের গুঁড়া। এগুলো মূলত আমি কেন নিলাম জানেন? এটাতে কালারটা অনেক সুন্দর আসবে। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে আমি পুরা প্যাকেটের মশলা, রাঁধুনি হচ্ছে রাঁধুনির বিরিয়ানির মশলাটা। তারপরে পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা দেখেছেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এই পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অনেক অংশে নির্ভর করে হচ্ছে এই কাচ্চির টেস্টটা। তো এবার আমি লবণ দিয়ে দিলাম দুই চামচ। তো এবার তেল দিয়ে দিলাম আমি খানিকটা, দিয়ে এখন সুন্দর করে এটাকে মেরিনেট করে নেব। আমি কিন্তু এখনও টক দইটা দিই নাই, মেরিনেট করার খানিকটা পরে আমি টক দইটা দিয়ে দিব। তো আমি এখানে তিন চামচ টক দই ইউজ করবো। আসলে আমার টক দইটা হচ্ছে ফ্রিজে ছিল বলে একটু শক্ত শক্ত হয়ে আছে। তো আপনারা সাধারণত যে নরম টক দইটা থাকবে সেটাকে ফেটে তারপরে এর সাথে ব্যবহার করবেন, ফেটানো টক দইটা। তো মাখানো হয়ে গেছে আমার। আমি এখন এটাকে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম রেস্টে। এবার আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। আমি ফরচুনের এই বাসমতি চালটা ব্যবহার করেছিলাম। এখানে এক কেজি পরিমাণ বাসমতি চাউল আছে। তো এটা আমি এখন ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেব হচ্ছে পানি দিয়ে আধা ঘন্টা মতো। আসলে ঘন্টা খানিক রাখতে পারলে ভালো হয়, আমার হাতে সময় কম ছিল বলে আমি আধা ঘন্টা মতো এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে আবার আমি প্রেশার কুকারে আমার মাংসটাকে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মোটামুটি মাংসটা আমি কষিয়ে নিয়ে তারপরে এর ঢাকনা দেব। এই যে মাংসটা মোটামুটি অনেকটা কষানো হয়ে গেছে। এটা যখন আপনি প্রেশার কুকারে দেবেন কিছু সময় পর পর এভাবে নেড়ে দেবেন। দেখেন মাংস কিন্তু এখনও খুব একটা কালার আসেনি, কিছুক্ষণ পরে দেখবেন এটা থেকে খুব সুন্দর একটা কালার এবং ঘ্রাণ দুটোই বের হবে। এই যে এই পর্যায়ে খুব সুন্দর হয়েছে কিন্তু এটা কালার। তো আমি এর মধ্যে কিছু আলু ব্যবহার করব, সেজন্য এই যে আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, তাকে আমি হলুদ আর মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আলু কাটাটা দেখাইনি, এটা এইভাবে কেটেছিলাম। আলুগুলো বেশ কিছুটা সময় ধরে ভেজে নিয়েছিলাম। তারপরে এই আলুগুলোকে আমি এই মাংসের মধ্যে দিয়ে একটু সময় কষিয়ে নেব।
এই যে মাংসের মধ্যে আলুগুলো কষানো হচ্ছে। তো আমি এবার পানি দিয়ে দেবো তিন কাপ পরিমাণে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। একটু কম দিলেও হবে, আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর একটা কালার আসছে টকটকা, দেখেই লোভ হচ্ছে। যাই হোক, এখন আমি একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দেবো। এর মাঝে আমি আবার এর লবণটাকে চেক করে দেখলাম, লবণটা আমার কাছে একটু কম মনে হলো। আমি এর মধ্যে লবণ আর একটু দিয়ে ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা আটটা পর্যন্ত সিটি দিব। এখন যার প্রেশার কুকারে যেমন সিদ্ধ হয় সে সেমন দিবেন। এদিকে আমি একটা পাত্রে পানি নিয়ে নিয়েছিলাম, উতলানো উতলানো পানি নিয়েছি। সেই পানির মধ্যে আমি সমস্ত রকম গরম মশলা বলতে যা বোঝায় সব কিছুই দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে ভিজিয়ে রাখা চাউলটা এটা দিয়ে দিলাম। চাউলটাকে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে দলা পেকে না যায়। এই যে এই যে চাউলটা হয়ে গিয়েছে আমার। এখন এটি মোটামুটি সিক্সটি কি সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করতে হবে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু কাচ্চিটা ঝরঝরা হবে না, এটা একটার গায়ে একটা লেগে যাবে। তো এই যে আমার হয়ে গেছে আমার চাউলটা। আমি এখন ছেঁকে একটা বড় পাতিল নিয়েছি যাতে আমার সুবিধা হয় রান্না করতে। তো প্রথমে এক লেয়ারে আমি এই কা ইয়ে দিই বাসমতি চাউলটা দিয়ে দিয়েছি। এর উপরে আমি মাংস সমস্ত মাংসটা দিয়ে দেবো। আসলে আমি তিন চারটা লেয়ার করি নাই, আমি মাত্র একটা লেয়ারই করেছি। এখন এই মাংসটা সুন্দর করে চারপাশে ছাড়িয়ে দিয়েছি। ছাড়িয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি চাউল, আমার বাসমতি চাউল যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চাউলটা ছেঁকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আপনারা একটা তাওয়া চুলার উপর বসিয়ে গরম করে নেবেন। তাওয়াটার উপরে তারপর এই পাতিলটা বসিয়ে দিয়ে আধা ঘন্টা মতো মিডিয়াম জালে, মানে বেশ একদম লো জালে আপনারা হচ্ছে রেখে দেবেন। মিডিয়াম জাল বললাম হচ্ছে প্রথম অবস্থায় কিছুটা সময় মিডিয়াম জালে রাখবেন, শেষের বিশ মিনিট মোটামুটি একদম লো জালে রাখবেন। দেখেন একদম পারফেক্ট একটা কাচ্চি হয়েছে, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল। যে আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু নেড়ে চেড়ে। দেখেন কাল আমি কিন্তু জাফরান বা অন্য কোনো কিছু ইউজ করিনি, খুবই সাধারণভাবে আমি রান্না করেছি। এই যে আমি প্লেটে উঠাচ্ছি, দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, একদম ঝরঝরা এবং পারফেক্ট হয়েছে। এক কেজির সাথে আমার দেড় কেজি মাংস কিন্তু মোটামুটি পারফেক্ট হয়েছে, আমার মাংসেরও কম হয়নি। দেখেন মাংসটাও খুব সুন্দর নরম হয়েছে, একদম পারফেক্ট। তো আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।